উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নেদারল্যান্ডসের পতাকা বহনকারী জাহাজ Minervagracht, এই জাহাজকে গালফ অব ইডেনে বিস্ফোরক অথবা মিসাইল আঘাত করে ক্ষতি সাধন করা হয়। দুইজন নাবিক আহত হন এবং জাহাজে আগুন লেগে যায়। হেলিকপ্টারের মাধ্যমে ক্রুদেরকে অপসারণ করা হয়। এই ঘটনা এমন এক সময় ঘটল যখন জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করেছে। এই সিদ্ধান্তের জবাবে তেহরান কূটনৈতিক ও কৌশলগত প্রতিক্রিয়া প্রকাশ করেছে। ইয়েমেনের হুতি বাহিনী এই হামলার দায় অলরেডি স্বীকার করেছে। তারা বলেছে, যতদিন Palestine এর উপর অন্যায় জুলুম চলবে ততদিন তারাও পশ্চিমাদের বিরুদ্ধে তাদের অভিযান সক্রিয় রাখবে। তবে জাহাজটিতে কি ধরনের মালামাল বোঝাই ছিল এবং কোথায় যাচ্ছিল এই ব্যাপারে কেউ সম্পূর্ণভাবে এখনও নিশ্চিত করেনি। কিছু রিপোর্ট বলছে জাহাজটি সামরিক সরঞ্জাম বহন করছিল এবং সৌদি আরবের কোনো বন্দরের মাধ্যমে ইরাকে থাকা মার্কিন ঘাঁটিতে সরঞ্জাম পৌঁছে দিতে যাচ্ছিল, যার কারণে এই জাহাজটিকে টার্গেট করা হয়েছে। এর পূর্বেও বিগত চব্বিশে সেপ্টেম্বর এই জাহাজটিকেই আক্রমণ করা হয়েছিল, কিন্তু সেই সময় জাহাজটি সৌভাগ্যক্রমে বেঁচে যায়। কিন্তু এবার আর রক্ষা পায়নি। হুতিদের আক্রমণে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়। কিভাবে কি হয়েছিল এবং ভবিষ্যৎ প্রতিক্রিয়া কি আসতে পারে তার ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সংবাদ মাধ্যমগুলোর সংক্ষিপ্ত রিপোর্ট বলছে, নেদারল্যান্ডস পতাকা বহনকারী Minervagracht নামের জাহাজটি গালফ অব ইডেনে অর্থাৎ ইডেন বন্দর থেকে প্রায় একশো আঠাশ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে অবস্থান করছিল। একটি অস্পষ্ট বিস্ফোরণে আঘাতপ্রাপ্ত হয় জাহাজটি। জাহাজের সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় এবং ক্রুদেরকে হেলিকপ্টারের মাধ্যমে নিকটবর্তী জাহাজে উদ্ধার করা হয় এবং তাদেরকে জিবুতি বন্দরে প্রেরণ করা হয়। জাহাজ অপারেটর স্প্লিট অফ জানিয়েছে, বিস্ফোরক ডিভাইসের আঘাতে জাহাজে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে এবং উনিশ জন ক্রুর মধ্যে দুইজন আহত হয়েছেন। ইউরোপিয়ান ইউনিয়ন এর এসপিডেস মিশনও জাহাজটি ভাসমান অবস্থায় ও আগুন ধরার কথা জানিয়েছে। এই হামলা সম্পর্কে প্রথম দিকে কিছু অস্বীকৃতি থাকলেও পরে এপি এবং অন্যান্য গণমাধ্যম হুতিদের দায়ী করে মিসাইল আঘাতের কথা জানিয়েছে।
ইয়েমেনের হুতি প্রতিরোধ গোষ্ঠী দাবি করেছে তারা একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে Minervagracht নামের ডাচ পতাকা বহনকারী একটি কার্গো জাহাজকে আঘাত করেছে। যৌথ বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, তারা এই হামলা চালিয়েছে এক্সেস নিষিদ্ধ বন্দরের প্রতি আইন ভঙ্গ করার অপরাধ হিসাবে, অর্থাৎ জাহাজটি দখল করা Palestine বন্দরগুলোতে যাওয়ার চেষ্টা করছিল। তবে স্বদেশী এবং আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থা বলছে এমন দাবি এখনও যাচাই করা যায়নি এবং জাহাজের সঙ্গে কি সত্যি কোনো ইসরায়েলের কানেকশন ছিল কিনা তা তদন্তাধীন অবস্থায় রয়েছে। এই হামলা এমন একটা সময়ে ঘটল যখন পশ্চিমা শক্তি কেন্দ্রগুলো অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি জাতিসংঘে স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করে ইরানের বিরুদ্ধে পূর্বের অনির্দিষ্ট নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর করেছে। এই নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে অস্ত্র আমদানি রপ্তানি, সেই সাথে ভ্রমণ নিষেধাজ্ঞা এবং কিছু কেন্দ্রীয় ব্যাংক সম্পদ লেনদেন অর্থাৎ আর্থিক লেনদেন, এগুলোর ওপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নও এই একই ধারার কথা তারা উল্লেখ করে। তারা বলে কিছু আর্থিক ও নৌ উপাদান সংক্রান্ত নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা। তেহরান এই পদক্ষেপকে অবৈধ ও উস্কানিমূলক বলে অভিহিত করেছে ও কঠোর প্রতিশোধের ঘোষণাও দিয়েছে। তেহরানের সাথে রাশিয়া এবং চীনও একমত প্রকাশ করেছে যে এই ধরনের নিষেধাজ্ঞা সম্পূর্ণ অবৈধ এবং আন্তর্জাতিক নিয়ম অনুসারে এ ধরনের নিষেধাজ্ঞা কখনোই কোনো দেশের উপর করা উচিত নয়, কারণ প্রত্যেকটি দেশের নিজস্ব স্বাধীন স্বকীয়তা রয়েছে। নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করা মানে ইরানের ওপর চাপ ফেরানো, আর তেহরান পূর্বেই বারবার ইঙ্গিত দিয়েছে যে সে কূটনৈতিক চ্যানেল বন্ধ করবে না, কিন্তু একই সঙ্গে প্রতিরোধ ও প্রতিক্রিয়া এরও আশঙ্কা বাড়বে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা গত দুই বছর ধরে লোহিত সাগরে ও গালফ অব ইডেন এলাকায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আন্তর্জাতিক শিপিংকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। তারা বলেছে তারা যে কাজটি করছে তা গাজার জনগণের প্রতি সমর্থন দিতেই করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা ও পশ্চিমা সরকারগুলি, বিশেষত যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র সহ হুতিদেরকে ইরান সমর্থিত দল বলেই বিবেচনা করছে। ইরানের কাছ থেকে অস্ত্র, নির্দেশ এবং মেন্টরিং সহায়তার উল্লেখ বহুবার এসেছে। তবে হুতি এবং ইরান এর সরাসরি সমীকরণ সবসময় সরল নয়। হুতির নিজস্ব স্থানীয় চালিকা শক্তি রয়েছে, অর্থাৎ ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে হুতি সরকার। যে ঘটনাগুলোতে হুতিদের দায় ধরা হয়েছে সেগুলো প্রায়ই ইরানের রাজনৈতিক কৌশলগত স্বার্থের সঙ্গে খাপ খায়, কিন্তু সরাসরি প্রত্যেক হামলার পিছনে তেহরানের আদেশ রয়েছে এমন চূড়ান্ত দাবি করতে অবশ্য সতর্ক থাকা জরুরি, কারণ এই ধরনের কোনো ডকুমেন্টস এখন পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে সবচাইতে সংবেদনশীল ও সবচাইতে জটিল বিষয় হচ্ছে জাহাজে আসলে কি ধরনের সরঞ্জাম বোঝাই ছিল।
প্রাথমিক রিপোর্টগুলো আর্মস বা সামরিক সরঞ্জাম বহন করছে বলে উল্লেখ করেনি। মেরিটাইম কোম্পানিগুলোর প্রাথমিক বিবরণ অনুযায়ী এই ধরনের জাহাজ সাধারণত বেসামরিক কার্গো বহন করে। কিছু বিশ্লেষক বলছে জাহাজে কোনো ইসরায়েলি বা আমেরিকান লিঙ্ক নেই। একাধিক সিকিউরিটি ফার্ম বলেছে তারা মনে করে জাহাজটি ইসরায়েল সংযুক্ত ছিল না। অন্যদিকে অনেকে সোর্সহীনভাবে বলেছে এটি আমেরিকান বা ইরাকি বেইজে সরঞ্জাম পৌঁছে দিচ্ছিল। কিন্তু এসব দাবি নির্দিষ্ট প্রমাণ ছাড়া করা হচ্ছে। নির্ভুল ও সম্মত সূত্রে এখন পর্যন্ত সামরিক সরঞ্জামের বহনের কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা বা স্ন্যাপব্যাক এর পরিপ্রেক্ষিতে প্রো ইরান দলীয় গোষ্ঠীগুলো, বিশেষত হুতি, একে প্রতিশোধ ও সমর্থন প্রকাশের সুযোগ হিসেবে দেখতে পারে। গাজার পরিস্থিতি ও আন্তর্জাতিক সমর্থন বিষয়ক আবেগ প্রবণতায় তারা হামলা বৃদ্ধি করেছে। আন্তর্জাতিক শিপিং লাইন আঘাত করলে অর্থনৈতিক চাপ তৈরি হয় এবং রাজনৈতিকভাবে পশ্চিমা সমর্থকদের কূটনৈতিক অবস্থান দুর্বল হতে পারে, ফলে নিষেধাজ্ঞার প্রভাব কিছুটা হারিয়েও যেতে পারে। কিন্তু অপ্রাসঙ্গিক বেসামরিক জাহাজগুলিকে লক্ষ্য করলে আন্তর্জাতিক নিন্দা ও সামুদ্রিক নিরাপত্তা জটিলতা বাড়ে, যা হামলাকারীদের জন্য দ্বৈতরূপে সমস্যাও ডেকে আনতে পারে। ঘটনার সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন এর অপারেশন অ্যাসপাইডস বা মেরিটাইম সিকিউরিটি মিশন জানিয়েছে, জাহাজটি ভাসমান অবস্থায় ছিল ও আগুনে ক্ষতিগ্রস্ত ছিল। উনিশ জন নাবিকদেরকেই রেস্কিউ করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে, ওই এলাকা দিয়ে অগণিত বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। যদি হামলা বৃদ্ধি পায় তাহলে মালবাহী কার্গোগুলো সরে যাবে, তাদেরকে ক্যানেল বা বিকল্প পথ ব্যবহার করতে হবে। এর ফলে জ্বালানি ও পরিবহন ব্যয় বাড়বে। পর্যায়ক্রমে বীমা খরচ, শিপিং সময় ও গ্লোবাল সরবরাহ শৃঙ্খলাও প্রভাবিত হবে। এতে করে পশ্চিমা দেশগুলোর ব্যয় বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন নেদারল্যান্ডসের এই পতাকাবাহী জাহাজ যেটা আঘাতপ্রাপ্ত হলো, এই জাহাজে কি আসলেও অস্ত্র বা সামরিক সরঞ্জাম ছিল, নাকি এটি বেসামরিক একটি জাহাজ ছিল? একটা বিষয় ভালো করে খেয়াল করে দেখবেন, নেদারল্যান্ডসের পতাকাবাহী Minervagracht এই জাহাজটিতে তিনটি সক্রিয় ক্রেন রয়েছে, যেটা অন্য কোনো কার্গো শিপে কখনো দেখা যায় না। এর অর্থ হচ্ছে নেদারল্যান্ডের পতাকাবাহী এই Minervagracht এই জাহাজটি যে কোনো বন্দরে, অর্থাৎ পৃথিবীর যে কোনো বন্দরে, যে বন্দরে ক্রেন নেই সেই বন্দরে অবতরণ করতে পারে এবং নিজেদের সক্ষমতাতেই তারা তাদের জাহাজে পরিবহনকৃত মালামাল সেই বন্দরে উড্ডয়ন বা নামাতে সক্ষম। অর্থাৎ তারা কখন কি পরিবহন করছে একমাত্র তারাই জানে। বন্ধুগণ, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।